আজকে বাচ্চা দেখাবো ভাই, 6টা বাচ্চা দেখাবো, 5টা থাকবে একটা প্যাকেজ আর একটা থাকবে রেডি বাচ্চা, সম্পূর্ণ রেডি বাচ্চা থাকবে একটা, আর 5টা থাকবে একটা প্যাকেজ। 5-6টা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা থাকবে ভাই, 6টা বাচ্চা চোখ জোড়ানো বাচ্চা, কে কার তোরে তাকায়, গরু তো তাকালে মনে হয় অন্য তোরা তাকাবো না, এত সুপার কালেকশন, আল্লাহর রহমতে টপ বাচ্চা, টপ কালেকশন আজকে। দর্শক ভাই দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে যে না আলমগীর ভাই বাচ্চা দেখাইছে, 6 পিস বাচ্চা, কি জাতের বাচ্চা দেখাইছে, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, 1 নাম্বার জাতের বাচ্চা নিতে হবে ভাই, এর চাইতে ও ভালো, ওর চাইতে ও ভালো, মানে চেহারা যেমনি চেহারা সেমনি জাতমান, আলহামদুলিল্লাহ, না কারোর সাথে কেউ কম নাই।
জাতমান কোয়ালিটির থেকে কোন দিকে কম নাই।
এবং সেই সাথে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে। যদি কোনো দর্শক ভাই বাংলাদেশে এবং প্রবাসী যদি না আসতে পারে ইনশাল্লাহ গরু বাড়িতে পৌঁছা দিয়ে টাকা নিয়ে আসবো, কোনো সমস্যা নাই ভাই।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর বকনা বাচ্চা দেখছি।
জি জি,
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আলমগীর ভাই, শুরুতে দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, ফার্মের নাম নদী ডেইরি ফার্ম, ঠিকানা চকনাইচা বাগবাড়িয়া, আমার থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর বকনা বাচ্চা দেখছি ভাই।
হ্যাঁ, আজকে হাই কোয়ালিটি টপ বাচ্চা থাকবে ভাই, 6 পিস বাচ্চা থাকবে, তার মধ্যে 1 পিস থাকবে রেডি আর 5টা থাকবে একটা প্যাকেজে। যদি কোনো দর্শক ভাই 5 পিস বাচ্চাই যদি নিয়ে নেয় ইনশাল্লাহ কম রেট দিয়ে দিয়ে দেবো, কোনো সমস্যা নাই।
আর দর্শকদের জন্য ক্যাশ অন ডেলিভারি সুযোগ সুবিধা তো আছে।
হ্যাঁ, সুযোগ সুবিধা আছে। এবং প্রথম কথা এবং শেষ কথা, দর্শক ভাই বিছন কিনবে, জাত জাত বিছন কিনবে, মানে গরু প্রথম চান্সে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা কিনতে হবে। হলস্টাইন ফ্রিজিয়ানের উপর আজ পর্যন্ত কোনো বাচ্চা নাই, কিন্তু বাচ্চা কিনতে হবে জাতের বাচ্চা। জাত মান যদি বাচ্চার যদি ঠিক থাকে ইনশাল্লাহ আল্লাহর রহমতে লাভবান হবে, কোনোদিনই ঠকবে না ভাই।
আচ্ছা আলমগীর ভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে ভাই, দেখেন
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন। চলুন বিস্তারিত জেনে নিই। আলমগীর ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা?
1 নম্বরের বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, এবং 4 নম্বর বাচ্চা পর্যন্ত বয়স থাকবে 8 মাস, 8 মাস প্লাস, 8 মাসের 10 দিন বেশি হতে পারে, 10 দিন কমও হতে পারে। 8 মাস বয়সী বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল বাচ্চা নিতে হবে ভাই। এই যে দর্শক ভাইকে দেখান, মাথা থেকে শুরু করে মানে কতটুকু মাথা, ওই কুয়ারি মাথায় বড় মাথা গরুর কোনো লাভ হবে না, মাথা থাকতে হবে এরকম মানে ছোটোখাটো গোল, কান ভরম পশম থাকতে হবে, গলায় কোনো লাভি কম্বল থাকবে না, এবং ঠোঁট থেকে সম্পূর্ণ কোনো কিছু সব মানে শরীরে পশম ভিতরে সব গোলাপি হয়ে গেছে ভাই।
যে ছোট গোলগাল। আচ্ছা, গ্রোথটাও ভালো আছে, লেজটাও,
হ্যাঁ, গোত মানে মাজা এই বয়সের বাচ্চারা এখনই ভারী হয়েছে, মনে হচ্ছে যে একটা প্রেগনেন্ট গরু দাঁড়ায় আছে।
আচ্ছা লেজটাও খাটো আছে দেখছেন, পাগুলো মোটা সোটা।
হ্যাঁ, খুবই ভালো ভাই।
ওলান পালানটা একটু দেখি, বাচ্চাটা ঠিক আছে নাকি?
হ্যাঁ, এই যে সাপার থেকে শুরু করে দেখেন একবারে মনে করেন যে উলান পালান চারটা, হ্যাঁ সব গোলাপি হয়ে গেছে।
আচ্ছা, বাচ্চাটাও ঠিক আছে। আচ্ছা,
আরে দেখেন কত সুন্দর গোলাপি হয়ে গেছে এখনই। আর পা হাত পাগুলো বাচ্চা কিনতে হলে প্রত্যেকটা বাচ্চার পায়ের গিরি থাকতে হবে এরকম মোটা ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চার পায়ের গিরি থাকতে হবে মোটা।
অপর পাশ থেকে দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা, বয়সটা তাহলে 8 মাস হবে আর কি।
তো বাচ্চা তো দর্শক ভাই দেখাচ্ছি, কিন্তু যে কটা বাচ্চা দেখাবো সব বাচ্চা কেউ কারোর সাথে কম নাই ইনশাল্লাহ আল্লাহর রহমতে। মানে 6টা বাচ্চা 6টা কে একাত্তর তাকাবে, যদি কোনো দর্শক ভাই এক খামারে যদি নিয়ে যদি লালন পালন করে ইনশাল্লাহ আল্লাহর রহমতে গরুর কাছ বসে থাকে খালি গরুর তরে তাকাবে ভাই যে না আসলে কি রূপের বাচ্চা এটা।
এক নম্বরের বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন ভাই?
এক নাম্বার 5টা বাচ্চা একটা প্যাকেজে থাকবে ভাই, একটা লট করছি, এক প্যাকেজে যদি কোনো দর্শক ভাই যদি নেয় পার পিস 85,000 টাকা করে থাকবে আজকেও।
আচ্ছা, তো বন্ধুরা তাহলে এটা আপনারা দেখলেন 85,000 টাকা লটের এক নম্বর বকনা বাচ্চা।
হ্যাঁ,
তারপরে দেখছেন আপনারা 85,000 টাকা লটের 2 নম্বর বকনা বাচ্চাটা। মাশাআল্লাহ, আরও একটা সুন্দর বাচ্চা দেখছেন। এই বাচ্চাটা জাতমান বয়সটা ভাই
2 নম্বরে বাচ্চাটা হলেস্টান ফ্রিজিয়ান বাচ্চা, প্রত্যেকটা বাচ্চা অরিজিনাল হলেস্টান ফ্রিজিয়ান বাচ্চা থাকবে আজকে, এবং বাচ্চা থাকবে ডবল বডির বাচ্চা ভাই। এই যে চাম চোষা রসুনের চোষার মতো পাতলা, পা হাত পা অনেক মোটা মোটা, মাথাটা এই যে ছোটোখাটো, ওই কুয়ারি বড় মাথা, শিং আলা গরু লাগো ভাই, এ হচ্ছে ব্যাপার।
ছোট। হ্যাঁ জি।
এ মাজা থেকে শুরু করে এ বয়সের বাচ্চা এত এত এখনই যে মাজা ভারী হয়েছে দেখার, দাঁড়া মারা মনে হচ্ছে যে একদম ডবল বাচ্চা ভাই।
আচ্ছা, লেজটা দেখেন হাঁটুর উপরে আছে।
হ্যাঁ, ন্যাজটাও হাঁটুর উপরে আছে, প্রত্যেকটা বাচ্চার ন্যাজ এক এক মাপের, সাপার থেকে শুরু করে সব গোলাপি হয়ে গেছে। 4টা নিপল 4 জায়গাতে আছে ইনশাল্লাহ।
বাচ্চাটাও ঠিক আছে।
আর এই দেখেন তলার অবস্থা দেখেন, এখন যদি এই তলা যদি ভালো না থাকে দুধ কোথায় থেকে আসবে?
আচ্ছা, পাগুলো মোটা সোটা আছে, এগুলো দেখে শুনে নিতে হবে। অপর পাশ থেকে দেখছেন 85,000 টাকা লটের 2 নম্বর বকনা বাচ্চাটা। তাহলে এই বাচ্চাটার বয়সটা হচ্ছে 8 মাস।
8 মাস হবে ভাই আনুমানিক। হ্যাঁ, 10 দিন বেশি হতে পারে, 10 দিন কমও হতে পারে ইনশাল্লাহ।
গ্রোথটাও অনেক ভালো দেখছেন,
হ্যাঁ, খুব পারছেন আর গোত আসছে ভাই, পাও মনে হচ্ছে যে মোষের পায়ের চাইতে বেশি মোটা, মানে বাঁশের মতন খাইতে খাইতে হওয়া ভাই।
অনেক মোটা সোটা, হৃষ্টপুষ্ট।
আরে দেখেন শরীরে চাম চোষা একদম মনে হয় তুলতুলি, মানে একদম লাদস লদস। একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চার যা বৈশিষ্ট্য থাকা লাগবে প্রত্যেকটা বাচ্চার মধ্যে ইনশাল্লাহ আছে।
আচ্ছা বন্ধুরা, এটা আপনারা দেখলেন তাহলে 85,000 টাকা লটের 2 নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান। তারপরে দেখছেন 85,000 টাকা লটের 3 নম্বর বকনা বাচ্চাটা। মাশাআল্লাহ, সুন্দর একটা বাচ্চা দেখছেন এটাও। আলমগীর ভাই, 3 নম্বরের বাচ্চাটা জাতমান বয়সটা
3 নম্বর এই বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, 6টা বাচ্চা 6টাই উন্নত বাচ্চা, আল্লাহর রহমতে খুব মানে কার বর্ণনা দিব, মনে হচ্ছে এর চাইতে ও ভালো, ওর চাইতে ও ভালো ভাই। আজকে শরীরে চাম চোষা, হ্যাঁ মাথা দেখছেন না, আর খাবার ঝুঁকি কত দেখেন এখন এই বয়সে বাচ্চা।
কেউ কারোর সাথে কম না। মাথাটা ছোট, গোলগাল দেখছেন, কানটাও ছোট, গ্রোথটাও ভালো আছে।
হ্যাঁ, মানে খুবই দারুণ, দেখতেও চমৎকার যেমনি যাতে মানেও ইনশাল্লাহ আল্লাহর রহমতে চতুর্দিক দিয়ে পারফেক্ট আছে ভাই।
আচ্ছা, একটু পোলান পানটা দেখি বাচ্চাটা ঠিক আছে কিনা।
হ্যাঁ, এ দেখেন নেজ থেকে শুরু করে একবারে মনে করেন যে সম্পূর্ণ কিছু গোলাপি হয়ে গেছে ভাই। এ দেখেন, এ দেখেন উলান পালান, মানে 6টা বাচ্চার মনে হচ্ছে যে এত সুন্দর উলান পালান হয়েছে ভাই, বুঝছেন?
বাচ্চাটাও ঠিক আছে দেখছেন, ওলানে ভালো জায়গা আছে বাচ্চা হিসাবে।
হ্যাঁ,
লেজটা দেখেন খাটো আছে, পাগুলো বেশ মোটা সোটা আছে। অপর পাশ থেকে দেখছেন 85,000 টাকা লটে 3 নম্বর বকনা বাচ্চাটা। মাশাআল্লাহ, সুন্দর একটা বাচ্চা। তাহলে এই বাচ্চাটার বয়সটা হচ্ছে 8 মাস।
8 মাস হবে ভাই। হ্যাঁ, আনুমানিক 8 মাস হবে।
কালার প্রিন্টটা অনেক সুন্দর দেখছেন, পাগুলো মোটা সোটা আছে,
মানে খুবই চেহারা ফুল বাচ্চা ভাই, উন্নত জাতের বাচ্চা, আল্লাহর রহমতে খুব চেহারা।
বিগ সাইজের একটা গাভী হবে আশা করা যায়।
হ্যাঁ, প্রত্যেকটা বাচ্চা আল্লাহর রহমতে সেই বাচ্চা।
মাশাআল্লাহ, মাথাটা ছোট, গোলগাল, কান ছোট, এগুলো দেখছেন বন্ধুরা। এটা আপনারা দেখলেন 85,000 টাকা লটের 3 নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান। তারপরে দেখছেন 85,000 টাকা লটের এটা 4 নম্বর বকনা বাচ্চা। আলমগীর ভাই, 4 নম্বরের বাচ্চাটার যত্ন বয়সটা,
4 নম্বরের বাচ্চাটার বয়স আনুমানিক 8 মাস হবে ভাই। বাচ্চাটা ডবল বডির বাচ্চা, মানে শরীর মনে হচ্ছে একেবারে গদগদি, আর চাম চুষা রসুনের চুষা চাই তো পাতলা। দর্শক ভাই দেখলে বুঝবে যে না কি বাচ্চা দেখাইছে, কার তোরে দিয়ে তাকাবো, হ্যাঁ কোনটা দেখবো।
মাথাটাও ছোট, গোলগাল দেখছেন, কান ছোট, তো জাতমান কোয়ালিটির দিক থেকে ভালো হবে আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো ভাই। আর পায়ের গিরি দেখেন বাঁশের চাইতেও বেশি মোটা, আর প্রত্যেকটা বাচ্চার পায়ের খুর হচ্ছে স্ট্রেট গোলাপি কালার প্রত্যেকটা বাচ্চার।
এবং এই যে মাজা থেকে শুরু করে ঘাট থেকে শুরু করে দেখেন মোষের দানার মতন একবারে মনে করেন ডবল হয়ে আছে এখনই।
আচ্ছা, একটু বাচ্চাটা দেখে ঠিক আছে নাকি?
হ্যাঁ, বাট চারটা মানে উলান কাক কয় ভাই, একবারে এক থবলা নিপুল আল্লাহর রহমতে। যদি এখন যদি উলান পালান যদি ছোটবেলা থেকে ভালো না হয়, দুধ কোথায় থেকে আসবে ভাই?
একটু সরান, বাচ্চাটা ঠিক আছে, একটু সরান দেখি। আচ্ছা ঠিক আছে, দেখছেন বাচ্চাটা।
এই দেখেন চারটা বাট চার জায়গাতে আছে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। অপর পাশ থেকে দেখছেন 85,000 টাকা লটের 4 নম্বর বকনা বাচ্চাটা। এই বাচ্চাটার বয়সটা তাহলে 8 মাস হবে আর কি।
হ্যাঁ, 8 মাস হবে ভাই। হ্যাঁ,
মাথাটা ছোট, গোলগাল দেখছেন, কান ছোট,
খুবই চমৎকার বাচ্চা ভাই, ইনশাল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো বাচ্চা,
তো জাতমান কোয়ালিটি ভালো হবে আশা করি।
খুবই ভালো। আর প্রত্যেকটা বাচ্চা ভালো গাভী হবে ভাই।
বন্ধুরা এটা দেখলেন তাহলে আপনারা 85,000 টাকা লটের 4 নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান। তারপরে দেখছেন 85,000 টাকা লটের 5 নম্বর বকনা বাচ্চা। মাশাআল্লাহ, 5 নম্বরের সুন্দর একটা বাচ্চা দেখছেন। আলমগীর ভাই, 5 নম্বরের বাচ্চাটা জাতমান বয়সটা?
5 নম্বর এই বাচ্চার বয়সটা 10 মাস হবে ভাই, আনুমানিক 10 মাস প্লাস মাইনাস হবে। বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। 5 নম্বর বাচ্চাটা সবার চাইতে বড় একটু, তো মোটামুটি হ্যাঁ বডিটাও ডবল বডি, খুবই ভালো।
মাথাটা ছোট, গোলগাল দেখছেন, কানটাও ছোট, মাশাআল্লাহ
হ্যাঁ, চাম চোষা মনে হচ্ছে একদম ফর্ম ভাই। আরে দেখেন মাথাটা দেখেন একবারে হ্যাঁ ফুটবলের মতন গোলগাল মাথা।
ফুটবলের মতো। হ্যাঁ, সুন্দর একটা বাচ্চা দেখছেন,
হ্যাঁ, এ হচ্ছে ব্যাপার। পাও একবারে মনে হচ্ছে যে বাঁশের চাইতেও বেশি মোটা।
লম্বা চড়া ভালোই আছে,
হ্যাঁ, খুরগুলা গোলাপি কালার এবং দাঁড়া মারা কান মান যা আছে মানে দেখার মতন বাচ্চা ভাই।
পুরোপুরি স্ট্রেট একটা বডি দেখছেন।
হ্যাঁ,
উলান পালানটা দেখি বাচ্চাটার, মাথাটা ওভার আছে,
খুব ভালো মাজা ভাই। এ দেখেন,
একটু এদিকে আনেন।
এ দেখেন উলান,
আচ্ছা, বাচ্চাটা ঠিক আছে, ঠিক আছে বাচ্চাটা, পাগুলো মোটা সোটা আছে, এগুলো দেখে শুনে নিতে হবে। অপর পাশ থেকে দেখছেন 85,000 টাকা লটের 5 নম্বর বকনা বাচ্চাটা। মাশাআল্লাহ, সুন্দর বাচ্চা দেখছেন,
মনে হচ্ছে যে বাঘ দাঁড়া আছে এই রকম বাচ্চার গেট আপ ভাই।
কালার প্রিন্টটা অনেক সুন্দর,
হ্যাঁ, মানে মাথার এত মানান, বডির এত মানান, মানে দেখার মতন মনে হচ্ছে তাকায় থাকে।
পছন্দ করার মতো একটা বাচ্চা।
জি জি জি,
এখন দামে দরকার মিলে হয় আর কি। তাহলে বাচ্চাটার বয়সটা হচ্ছে 10 মাস।
আনুমানিক 10 মাস হবে ভাই। হ্যাঁ
বন্ধুরা দেখলেন আপনারা 85,000 টাকা লটের এটা 5 নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এক প্যাকেজে পাঁচটা বাচ্চা থাকবে ভাই।
বন্ধুরা তারপরে দেখছেন আপনারা 6 নম্বর বাচ্চা।
হ্যাঁ, 6 নাম্বার এই বাচ্চাটা সম্পূর্ণ রেডি বাচ্চা ভাই, একটা আলাদা এক পিস থাকবে।
6 নম্বরে এটা জাতমান বয়সটা ভাই
যদি যে দর্শক ভাই রেডি বাচ্চা খুঁজছেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে এক পিস বাচ্চা রেডি পাইছে, এক পিস বাচ্চাই দেখাবো। 6 নাম্বার এই বাচ্চাটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা এবং সম্পূর্ণ রেডি বাচ্চা ভাই।
অনেকটা লম্বা চড়া আছে।
হ্যাঁ, আপনার হিট চলে আসছে, আজকে আমি হিট দেই নাই। যে দর্শক ভাই নেবেন ইনশাল্লাহ ওনার বাসায় যায় সে ভালো ডাক্তার দিয়ে একটা এসিআই নাহলে এডিএল এর বীজ দিয়ে দেবে। বাচ্চা একদম লাদোস লুদোস বাচ্চা ভাই। আর এ দেখেন শরীরে চামচুচা রসুনের মতন পাতলা, ঠোঁট থেকে শুরু করে সম্পূর্ণ গোলাপি হয়ে গেছে শরীরের ভিতরে পশম সহকারে। তো যে দর্শক ভাই রেডি বাচ্চা খুঁজছেন ইনশাল্লাহ এক পিস বাচ্চা রেডি পাইছি, এক পিসই কিনছি ইনশাল্লাহ।
কোনো সমস্যা নাই। এবং মাজা দেখেন এবং উলান পালানের যে অবস্থা ভাই, হ্যাঁ দর্শক ভাইকে দেখান, এক থোবলা নিপেল মনে হচ্ছে এখনই হয়ে আছে দেখেন। আর খুব সাধনা বাচ্চা দেখেন, হ্যাঁ মনে হচ্ছে যে এখনই দুধ দহন করা যাবে, এত সুন্দর সাধনা,
বাচ্চাটাও ঠিক আছে, ঠিক আছে বাচ্চাটা।
হাতির মতন বাচ্চা ভাই।
অপর পাশ থেকে দেখছেন 6 নম্বর বকনা বাচ্চাটা, মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা দেখছেন এটাও। মাথাটা ছোট গোলগাল, কানটাও ছোট আছে, বেশ লম্বা চড়া, কালার প্রিন্টটা সুন্দর দেখছি।
এবং বাচ্চারা যে দর্শক ভাই নেবেন ইনশাল্লাহ, যার বাড়িতে বাধা থাকবে মনে হচ্ছে যে একটা হাতি দাঁড়া আছে ভাই।
তাহলে পরিপূর্ণ একটা রেডি বকনা বাচ্চা।
হ্যাঁ পরিপূর্ণ রেডি বাচ্চা, মানে বাচ্চা দাঁড়ানোর গেট আবার যে চেয়ারা বাচ্চার পাও দেখেন একদম মনে হচ্ছে বাসের চাইতে বেশি মোটা।
আলমগীর ভাই, 6 নম্বরের বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
6 নম্বর এই বাচ্চাটা সম্পূর্ণ রেডি বাচ্চা, যদি কোনো দর্শক ভাই যদি নেন তাহলে 1,25,000 টাকা দাম থাকবে ভাই।
এটা কি দাম দর করতে পারবে?
হালকা সীমিত টাকা ছাড়ি দেবো ভাই, হালকা সম্মানীয় করবো।
বন্ধুরা, 6 নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান রেডি বকনা বাচ্চা, আর দামটা শুনলেন 6 নম্বরের বাচ্চাটার 1,25,000।
জি
মাশাআল্লাহ আলমগীর ভাই সুন্দর সুন্দর বকনা বাচ্চা দেখালেন। তো দর্শকদের সাথে যদি কিছু বলতেন।
দর্শক ভাইকে প্রথম কথা এবং শেষ কথা, প্রত্যেকটা প্রতিবেদনে আমি একটা কথাই বলি যে আমার থেকে নিয়ে রাখবে এমন কোনো কথা নাই। আমি যে বাচ্চা কালেকশন করেছি ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমার মনের কাছ থেকে খুবই ভালো, খুবই দারুণ, মানে এর চাইতে আর চমৎকার জাতমানের কোনো বাচ্চা হয় না আমি মনে করি। তো দর্শক ভাই যেখান থেকে নিক এমন কোয়ালিটি দেখি বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা যদি মান জাত যদি ঠিক থাকে ইনশাল্লাহ আল্লাহর রহমতে উনি কোনোদিনই ঠকবে না, আগায় যাবে। আর 10টা কেনার দরকার নাই, উনি 2টা নিক নাহলে 5টা নিক, যদি অল্প থেকে যদি শুরু করে লাভবান হবে, কোনো সমস্যা নাই। এবং বাচ্চা যেটাই কিনুক, যে কয়টা কিনুক, জাতমান কোয়ালিটি দেখে কিনতে হবে ভাই, এই হচ্ছে সবচাইতে বড় কথা।
জি অবশ্যই।